শ্রম কোড বাতিল করা, কৃষকদের ফসলের নূন্যতম সহায়ক মূল্য প্রদান করা, কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ সহ সতেরো দফা দাবিতে কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধে কোনো প্রভাব পড়েনি উদয়পুরে। তবে বৃষ্টির জন্য অন্যান্য দিনের চেয়ে রাস্তাঘাটে লোকজন কম ছিল। কিল্লা, রাইয়াবাড়ি, মহারানী, দাতারাম, তুলামুড়া সহ উদয়পুর শহর ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। গাড়ি চলাচল করলেও বৃষ্টির কারণে যাত্রী খুবই কম। যদিও বামপন্থী দলের পক্ষ থেকে পার্থ কর্মকারের দাবি, বন্ধে জনগণের সাড়া পাওয়া গেছে। তার কথায় বন্ধ সফল হয়েছে।
আজ সকালবেলা জনজীবনের যে ছবি, তাতে স্পষ্ট মানুষ এই বার্তা দিয়ে দিয়েছে যে নয়ই জুলাই সারা দেশব্যাপী ধর্মঘট গোমতী জেলায়, এটা মানুষ সমর্থন করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধের সমর্থনে এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে উদয়পুর মোটর স্ট্যান্ডে পাঁচ শতাংশ গাড়িও কিন্তু চলছে না এবং মানুষ কিন্তু নেই, যারা প্যাসেঞ্জার যাত্রী কিন্তু নেই। আপনি মির্জাতে বলুন, আপনি তুলামুড়াতে বলুন, আপনি কিল্লায় বলুন, আপনি আঠারো গোলায় বলুন, হ্যাঁ, কোথাও থেকে গাড়ি ছাড়েনি এবং দোকানপাটও সেখানে খোলেনি। এবং আমরা গোমতী জেলার যেটা মানে দক্ষিণ প্রান্ত, সেটা হচ্ছে করবুক, এই করবুকে দোকানপাট খোলেনি এবং করবুকের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন।
আবার বাস স্ট্যান্ডে আমাদের সম্পূর্ণ বাস নিয়ন্ত্রণে এবং চলছে এবং ছোট গাড়িও আমাদের সঠিকভাবে যাচ্ছে, কোনো বন্ধের প্রভাব নেই। আপনি সাংবাদিক হিসেবে দেখছেন গাড়িগুলো কীভাবে চালু এবং চলাফেরা করছে। আজ সম্পূর্ণভাবে সিপিএম এর এই যে বন্ধ, এটা ব্যর্থ আমাদের।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।